অর্থায়ন করেছে, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বর্ধমানের সরাইটিকর আমতলা বুথ কমিটির উদ্যোগে রক্তদান শিবির। বর্ধমানের সরাইটিকর আমতলার মঙ্গলদ্বীপ ম্যারেজ হলে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
এরপর আমি অনুরোধ করছি আমাদের বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক, আমাদের প্রিয় নেতা নিশীথ কুমার মালিক মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
তৃণমূলের এলাকার তৃণমূলের উদ্যোগে রক্তদান শিবির, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে।
ধন্যবাদ। আজকে এই রক্তদান শিবিরের উদ্যোক্তা, আজকের অনুষ্ঠানের সঞ্চালক শেখ সাদ্দাম, মঞ্চ উপবিষ্ট আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সম্মানীয় জনাব মেহবুব মণ্ডল মহাশয় আছেন, আমার বেলকাশ অঞ্চলের প্রধান রেজিনা বেগম, দিলীপ বাবু থেকে শুরু করে সৌমিন্দা থেকে শুরু করে এখানে বলালিদা আছে আমাদের, এছাড়া অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। আজকে আমতলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে মহতী রক্তদান শিবিরের আয়োজন করেছে, আয়োজকদের আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই এই কারণে যে এই সময় একটা রক্তের বিরাট সংকট দেখা যায় চারিদিকে। এই সময় বিভিন্ন রকম রোগের উপদ্রব শুরু হয়, যেহেতু বর্ষাকাল, ডেঙ্গু থেকে শুরু করে বিভিন্ন রকম রোগের উপদ্রব শুরু হয় এবং রক্তের জন্যে এক একজন মানুষ তারা এক ফোঁটা রক্তের জন্যে তারা অকালে প্রাণ হারান। তো এই সময় এরকম একটা মহতী রক্তদান শিবিরের আয়োজন করেছে আমাদের আমতলা তৃণমূল কংগ্রেস কমিটি একান্ন বাহান্ন পার্ট। আমি প্রত্যেককে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে যে সামনে শারদীয়া উৎসব এবং আপনারা জানেন যে দুদিন প্রাকৃতিক বিপর্যয় সারা পশ্চিম বাংলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে গ্রামে আজকে জল উঠে গেছে এবং সেগুলো নিয়ে আমাদের বিভিন্ন প্রতিনিধি যারা তারা আমরা সেগুলো নিয়ে আমরা সমস্ত লোকের মানুষের পাশে থাকার একটা চেষ্টা করেছি। কাউকে ত্রিপল, কাউকে বিভিন্ন খাদ্য সামগ্রী এবং কিছু কিছু বাড়ি নষ্ট হয়ে গেছে প্রশাসনের তরফ থেকে সব রকম আশ্বাস করার ব্যবস্থা করেছে। আর রক্তদান শিবির আপনারা জানেন যারা রক্ত দিচ্ছে আমরা তাদেরকে বিশেষভাবে কৃতজ্ঞতা এবং কুর্নিশ জানাই যে আজকে এখানে একশো ইউনিট রক্ত আমরা মেডিকেল কলেজ হাসপাতালকে আমাদের দেওয়ার যে প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞা প্রায় পূরণের পথে। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যেরকম রক্তদান শিবিরের মধ্য দিয়ে জনসংযোগ বাড়ানো এবং মানুষের সঙ্গে মানুষের যে একটা সম্পর্ক তৈরি হয়, এটা কিন্তু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বুঝিয়ে দিয়েছেন। বিভিন্ন দিন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাদের সমাজসেবামূলক কাজ বিভিন্ন রকম হচ্ছে। আজকে রক্তদান শিবিরের মধ্যে দিয়ে বৃক্ষরোপণ, বৃক্ষ বৃক্ষদান কর্মসূচি চলছে এখানে। আমরা প্রত্যেককে কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি এবং সাদ্দাম দিলীপবাবু আমাদের আমন্ত্রণ করেছেন এই কর্মসূচি, তাদের জন্য আজকে আমন্ত্রণ আমরা প্রতি ভবিষ্যতে আমরা ভাবি এবং আমরা চেষ্টা করি।
আর আর দিচ্ছে, আর দিচ্ছে
অনেক দেখা হচ্ছে এখানে সাক্ষাৎ হচ্ছে, খুব ভালো লাগছে।
বক্তব্য শেষ হোক।
আমি সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাচ্ছি। যারা
বাইট কোথায় দেবে?
আমাদের দেবীদাস দেবগুরু এসেছিলেন এবং অনেক তাদের আমন্ত্রণ আমাদের চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে সকলকে আমন্ত্রণ করা ছিল, সকলেই আজকে এই মহতি রক্তদান শিবিরে উপস্থিত হতে পেরেছিলেন। আমি সকলকে কৃতজ্ঞতা অভিনন্দন জানাই। আমরা তো এলাকার বিধায়ক, যখনই যে কোনো প্রোগ্রাম হয়, যখনই ডাকে, যখনই সঙ্গে সঙ্গে আমরা ছুটে আসি। তবুও এই সময় বলবো, এই সময় যে একটা ডেঙ্গু রোগের উপদ্রব আমাদের চারিদিকে আমাদের মারণ রোগ একটা শুরু হয়েছে, সেই জন্য এই রক্তদান শিবিরটা একটা ঠিক নির্দিষ্ট টাইমে হচ্ছে। তো আমি সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার।
দাদা ডেঙ্গু রোগের কথা বললো, ডেঙ্গু রোগের কথা সূত্র ধরে আমি বলি যে বেলকাশ অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই এলাকাকে আজকে ব্লাড ডোনেশনের পর আমরা যেদিন একটু রৌদ্র পাবো সেদিন আমরা এলাকা সমস্ত এলাকাটাকে ডেঙ্গু মুক্ত করার আমরা জন্য স্প্রে করার জন্য বেলকাশ গ্রাম পঞ্চায়েত তারা সহযোগিতা করেছে, বিশেষ করে প্রধান তার ডেঙ্গু প্রতিরোধক ওষুধ পাঠিয়েছে, সেগুলো আমরা স্প্রে করে দেবো। আর আজকে বিশেষ করে আমরা কৃতজ্ঞতা জানাই যে ব্লাড ডোনেশন ক্যাম্পে আমাদের গাছ দিয়ে আমাদের প্রিয় বিধায়ক মহাশয় তিনি সহযোগিতা করেছেন, বার্তা পাঠিয়েছেন। এরপর আমরা সম্মাননা প্রদানের দিকে যাব। প্রথমেই আমি সুমিত সূত্রধরকে সার্টিফিকেট এবং গাছ সহকারে সম্মাননা প্রদানের জন্য অনুরোধ করবো আমাদের প্রিয় বিধায়ক নিশীথ কুমার মালিক মহাশয়কে। সুমিত সূত্রধর, সমীর দাস, অয়ন নন্দী,
এই বাবা বাইক দিয়ে দিচ্ছে, তুই নিয়ে নে। ও সাদ্দাম এখন ওইদিকে মেতে আছে।
দাদাকে সাদা ঠিক আছে, ঠিক আছে, নিয়ে নিচ্ছি।
হুম।
আরেকজন ডোনার আছেন সমীর দাস মহাশয়কে সম্মাননা প্রদানের জন্য অনুরোধ করছি আমাদের প্রিয় বিধায়ক মহাশয়কে। অয়ন নন্দী,
ঠিক আছে, অসুবিধা নেই। বলুন, কি করছেন আজকে?
হ্যাঁ,
কাদের উদ্যোগে রক্তদান শিবির? কেন রক্তদান?
বারিশ চ্যাটার্জি, শাহিনা খাতুন, শাহিনা শাহিনা দেখেন,
এটা বর্ধমান এক নম্বর ব্লকের অন্তর্গত বেলকাশ অঞ্চলের অধীনে বাহান্ন এবং তিপ্পান্ন নম্বর বুথের আমতলা এবং মেঘনাথা উদ্যোগে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে এবং মানুষদের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এবং আমাদের মহিলারা যেভাবে উৎসাহ উদ্দীপনা নিয়ে রক্তদান
শাহিনা খাতুনকে সম্মাননা গাছ গাছ সহকারে সম্মাননা প্রদানের জন্য অনুরোধ করছি আমাদের জেলা জেলার আমাদের কর্মদক্ষ আমাদের সকলের প্রিয় মেহবুব মণ্ডল মহাশয়কে।
এক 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 মিনিট, এক মিনিট, এক মিনিট,
করলেন,
কৃষ্ণ সেনাপতি,
ঠিক আছে, হ্যাঁ, শেষ করুন, বলুন।
হ্যাঁ, উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে যেসব মা বোনেরা আমাদের এখানে রক্তদান করেছেন, আমি মনে করি এটা একটা নতুন দিক খুলে যাচ্ছে, কারণ আমাদের যারা সমাজের কাজ করি তার মধ্যে মহিলারা যে আগে পিছিয়ে ছিল, এখন কিন্তু তা আর নেই।
আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কিশমিশ নাপতি ডোনার ডোনারকে আসার জন্য অনুরোধ করছি, জেলা পরিষদের কর্মদক্ষ মহাশয়কে অনুরোধ করছি যে সম্মাননা প্রদানের জন্য।
কারণ মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে মহিলাদের মধ্যে যে একটা উৎসাহ উদ্দীপনা সমাজের প্রতি দায় এবং কর্তব্য পালন করার জন্য যে
অয়ন নন্দী,
এই রক্তদান শিবির।
উজ্জীবিত হয়েছে, তার জন্য আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম পরিচয়
আমার নাম দিলীপ চক্রবর্তী, বর্ধমান এক ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
একটু চা নিয়ে এসো, তুমি চা করো তো, চাটা দাও, চা সবাইকে। অশোক শর্মা, অশোক শর্মাকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
বলুন দিদি, গাছ চিনিয়ে গিয়ে কেমন লাগছে আপনার?
অশোক শর্মা
এই রক্তদান
ভালোই লাগছে।
রক্তদান করলেন, এই প্রথম না আগে করেছেন?
আগেও দিয়েছি তিনবার।
তিনবার দিয়েছেন। কি নাম আপনার?
ফাহিনা খাতুন।
আমাদের আরেকজন ডোনারের হাতে সম্মাননা প্রদান করবেন আমাদের জেলার সাধারণ সম্পাদক জয়দেব মুখার্জি মহাশয়। গাছটা
ঠিক আছে,
আমাদের বেলকাশ গ্রাম পঞ্চায়েতের প্রধান রেজিনা বিবি শেখ মহাশয়কে সম্মাননা প্রদানের জন্য অনুরোধ করছি। অয়ন নন্দী মহাশয়কে আসার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ হয়েছে হয়েছে। সাদাম বলো দা, সাদাম, আজকে রক্তদান শিবির তাদের উদ্যোগে কেন হচ্ছেন?
আজকে আমতলা তৃণমূল কংগ্রেস তথা এই বেলকাশ অঞ্চলের যে বাহান্ন তিপান্ন নম্বর বুথ আছে, সেই বুথের সমস্ত কর্মী, নেতা, সমর্থক সকলের উদ্যোগে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। চার তারিখে এই রক্তদান শিবির হচ্ছে, কারণ হচ্ছে এটা বন্ধুত্ব দিবস। এই বন্ধুত্ব দিবসে আমরা দেখি যে সারা দিন বিভিন্ন জায়গাতে বন্ধুত্বের কাজকর্মের মাধ্যমে বার্তা দেওয়া হয়, যাতে সারা বছর আমরা ঠিকঠাকভাবে চলতে পারি, বন্ধুত্বের সম্পর্ক যাতে অটুট থাকে। আমরা জানি যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেভাবে সামাজিক কারণে হোক, রাজনৈতিক কারণে হোক, দেশীয় ভাগের কারণে হোক বা যে কোনো কারণে হোক, নিত্যদিন মানে সাম্প্রদায়িক হানাহানি থেকে শুরু করে বিভিন্ন অশান্তি লেগে থাকে। এই বন্ধুত্ব দিবসে আমরা রক্তদানের মাধ্যমে আমরা বার্তা দিতে চাইছি এই বন্ধুত্ব অটুট থাকবে এবং সকলের মধ্যে সৌভ্রাতৃত্ব থেকে শুরু করে আমাদের নিজেদের মধ্যে যে আত্মীয়তার সম্বন্ধ, সেই আত্মীয়তার সম্বন্ধ বজায় রাখার জন্য আজকে এই চার তারিখে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি।
সাদ্দাম হোসেন, রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সম্পাদক। আপনারা দেখলেন বর্ধমানের সরাইটিকর আমবাগানের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্তদান শিবির। মুকুল রহমানের রিপোর্ট। প্রধান বলুন, আজকে আপনাদের রক্তদান শিবির কি বলবেন?